নানা অনিয়ম আর দুর্নীতির অভিযোগ এনে চট্টগ্রাম নগরীর চান্দগাঁও এলাকার হাজেরা তজু ডিগ্রি কলেজের অধ্যক্ষের অপসারণের এক দাবিতে মানববন্ধন করেছে ওই কলেজের শিক্ষার্থীরা। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। মঙ্গলবার সকাল এগারোটায় কলেজ ক্যাম্পাসে দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করে চৌত্রিশ দফা দাবির প্রেক্ষিতে প্রথমে আলটিমেটাম দেয় শিক্ষার্থীরা। একই দিনে বেলা বারোটার পর দাবি না মানা হলে অধ্যক্ষের অপসারণের এক দফা দাবিতে বিক্ষোভ শুরু করে এসব শিক্ষার্থীরা। এ সময় মাসিক বেতন ও ভর্তি ফি কমানো সহ দুর্নীতিতে অভিযুক্ত তিন শিক্ষকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা সময় বিক্ষোভ মিছিল নিয়ে কলেজের বিভিন্ন করিডোর প্রদক্ষিণ করে। এই বিষয়ে জানতে হাজেরা তজু ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ চয়ন দাসের রুমে গিয়েও তাকে পাওয়া যায়নি। অন্যান্য অভিযুক্ত তিন শিক্ষকও কলেজ ছেড়ে পালিয়ে গেছেন বলে জানা গেছে। এর আগে শিক্ষার্থীদের চারটি দাবির মধ্যে তিনটি দাবি ইতিমধ্যে মেনে নেওয়া হয়েছে কলেজ কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে।
প্রথম থেকে ওনাদের কাছে আমরা চৌত্রিশটা দফা রাখছি, ওনারা সেই দফার কোনো দাবি আমাদের কোনো দাবি মানতেছে না। দীর্ঘদিন পর্যন্ত প্রায় এক মাস পনেরো দিন পর্যন্ত তাদের কাছে আমরা বেতন কমানোর জন্য কথা বলতেছি, কলেজ টাইমটা তারা আগায় আনার জন্য কথা বলতেছি, তাই সেগুলোর কোনো তোয়াক্কা করতেছে না।
আমাদের বেতন কমানো হয় আর কলেজের সমস্ত দুর্নীতি যাতে দূর হয়।
গত এক মাস ধরে বেতন নিয়ে আমরা দীর্ঘদিন আন্দোলন করে গিয়েছি এবং এই আমাদের হাজার ডিগ্রি কলেজে ছাত্রছাত্রীদের দমিয়ে রাখা যে দীর্ঘদিনের একটি প্রবণতা, সেটা আমাদের কমিয়ে আনতে হবে।
কলেজের অধ্যক্ষকে রিকোয়েস্ট করছিলাম যে এখানে যত দুর্নীতি হচ্ছে এগুলো নিয়ে যাতে একটা তদন্ত হয় এবং এই আমাদের যাতে একটা অ্যাডহক কমিটি যেটা দেওয়া হবে সেটা যেহেতু যাতে আমাদের মতো করে দেওয়া হয়, আমাদের সাথে শিক্ষক শিক্ষার্থীদের সাথে কথা বলে যাতে দেওয়া হয়।
ওনারা যদি আমাদের তিন দফা দাবি মেনে না নেয় তাহলে আমরা এক দফা দাবিতে অবস্থান নেব।
এরকম কমিটি গঠন করে আমাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো ওনারা পূরণ করবে, ওনারা এগুলা কার্যকর করে নিবে। যদি ওনারা আমরা যে দাবি দাওয়া যেগুলো দিয়েছিলাম এগুলো যদি ওনারা কার্যকর করতে না পারে তাহলে ওনারা দায়ভার নিয়ে পদত্যাগ করবেন।